সকাল সকাল আমি এটা হচ্ছে ঘিলু ঘিলু রান্না করেছি। রান্নার আসলে ভিডিওগুলো নেওয়া হয়নি, আসলে এত তাড়াহুড়ো করে রান্না বান্না করা। আর লাউ দিয়ে ডাল, আর এটা হচ্ছে আলুকে ভেজে নিয়েছি আর মাছটাকেও ভেজে নিয়েছি, তেলাপিয়া মাছ। এগুলাকে এখনও মশলা দিয়ে ভুনিয়ে নামিয়ে নিয়েছি। এই তো রান্নাবান্না শেষ। আর একটু এই মোছামুছি করছি বাসার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্নতা। আর আবরার বাবু দেখেন আমাকে হেল্প করছে সব কিছু টুকটাক একটু আস্তে আস্তে করে। আর ফুলের উপরে এত ময়লা পড়েছে, এটা পরিষ্কার করায় একটা ঝামেলায় পড়ে গিয়েছি। তো এ তো এগুলাকে ক্লিন করছি, আবার এদিকে বাবুকেও খেয়াল করতে হচ্ছে। তো আমি তো আসলে ভিডিওর ভিতরে চলে গিয়েছি অলরেডি। আর আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আপনার সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই তো ফুলগুলাকে ভালোভাবে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখেন এখন কত সুন্দর লাগছে। আর এই তো সব কিছু পরিষ্কার করছি। আর এই যে এই আমার আসলে এগুলা টেবিলের উপরে রাখবো বা একটু গুছিয়ে রাখবো, রাখতে পারি না, যেহেতু আমার ছোট বাবু, ও সব কিছু ফেলে দেয়। তো আমি এগুলা উপরে উপরেই রেখে দিই, মানে সাজিয়ে অতটা রাখি না। বাবু যখন বড় হবে তখন হয়তো বা সেইভাবে ডেকোরেশন করব। এখন আমি আমার বাসায় সেই সব জিনিসই রেখেছি যেগুলা বাবু ভাঙতে পারবে না, বা একটু উপরের দিকে রাখি, বাট ভবিষ্যতে বাবু বড় হলে হয়তো বা অন্যভাবে সাজাবো। আর আমার বাবু অনেক চঞ্চল, চোখের পলকে একটা মানে কিছু একটা করে ফেলবে এমন অবস্থা, মানে আমি বুঝার আগেই সে অঘটন ঘটিয়ে দিবে। তো দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে আসলাম। এক ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসা দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর বিকেলের নাস্তায় ছোলা ভেজে ভুনে নিয়েছি, মুড়ি দিয়ে খাবো। আর এই তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই আমাকে ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আরও আরও অনেক অনেক ভিডিও পাওয়ার জন্য, তাই না? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আবরার বাবু বলো তো আল্লাহ হাফেজ। বাবা বলো আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
তো আল্লাহ হাফেজ।